এবার শুরু রোমান্সের পালা। ঝিলিক গৌরব ও আঁখি দেবা সকল বাধা পেরিয়ে ভালোবাসায় মেতে ওঠে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। গৌরব বেঁচে আছে এটা দেখার পরে পিয়ারকে খুশিতে মেতে ওঠে আর গৌরবের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। এটা দেখে মনে মনে দেবা অনেক কষ্ট পেতে থাকে, কারণ কখনো সে পিয়ারকের কাছ থেকে বাবার ভালোবাসা পায়নি। এরপর দেখা যায় পিয়ারকে বাড়ির সকলের সামনে বলে ওঠে, এই বাড়িতে এবার হবে নাচ গান আনন্দ। এই কথা শুনে ঝিলিক, আখি সহ ছাতাবাড়ির সবাই আনন্দে মেতে ওঠে। তখনই গৌরব দেবার কাছে গিয়ে দেবার হাত ধরে টেনে পিয়ারকে সামনে নিয়ে আসে আর বলে ওঠে, বাবা, ও হচ্ছে তোমার বড় ছেলে, তুমি তাকে ছেলে হিসেবে স্বীকৃতি দাও, ওর তোমার ভালোবাসা পাওয়ার অধিকার আছে, তুমি এতদিন ওর সাথে অনেক অন্যায় করেছো। দেবা সেখান থেকে চলে যেতে লাগলে তখনই পিয়ারকে দেবার হাতটা ধরে ফেলে আর পিয়ারকে নিজেই দেবার সামনে গিয়ে দাঁড়িয়ে হাত জোর করে কান্না দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলতে থাকে, বাবা আমাকে ক্ষমা করে দে, আমি তোর মায়ের সাথে অনেক অন্যায় করেছি, আমি সবসময় টাকার পিছনেই ছুটেছি, এই জন্যই মানুষকে মানুষ মনে করিনি, আমাকে ক্ষমা করে দে, এতদিন আমি যে অন্যায় করেছি সেটা শাস্তি তুই নিজেই আমাকে দে। এই বলে কান্না করতে থাকে। তখনই দেবা পিয়ারকের হাতটা ধরে বলে ওঠে, বাবা। এই বাবা ডাকটা শুনে পিয়ারকে খুশি হয়ে যায় আর সাথে সাথে দেবাকে জড়িয়ে ধরে। এটা দেখে আখি, দেবা, গৌরব, গৌরবের মা সহ সকলে অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় ছাতাবাড়ির সবাই মিলে নাচ গানের আয়োজন করে। সেখানে দেবা ও গৌরব আখি আর ঝিলিকের সাথে কাপাল ডান্স করতে থাকে আর এটা দেখে ছাতাবাড়ির সবাই মিলে তাদের নিয়ে মজা করতে থাকে। তখন ঝিলিক, গৌরব, আখি আর দেবা লজ্জা পেয়ে যায়। এরপর দেখা যায় ছাতাবাড়ির সবাই মিলে একসাথেই ডিনার করে। ডিনার শেষে ঝিলিক ইশারা দিয়ে গৌরবকে রুমে আসতে বলে আর তখনই গৌরব লজ্জা পেয়ে যায়। দেবা খাবার রুমে সকলের সামনে আখিকে বলে ওঠে, আখি আমার রুমে এসো, আমার এখন ওষুধ খেতে হবে। এই কথা শুনে ছাতাবাড়ির সবাই বুঝতে পেরে যায় আর তাদের দুজনকে নিয়েই মজা করতে থাকে। এরপর দেখা যায় গৌরব আখির সাথে রুমে গেলে দুজন দুজনের খুব কাছাকাছি চলে আসে। গৌরব ঝিলিককে জড়িয়ে ধরলে তখন ঝিলিক বলে ওঠে, পেয়ারালাল আমরা সারা জীবন এভাবেই থাকবো। আর দুজনে একে অপরের সাথে রোমান্স করতে থাকে। অন্যদিকে দেখা যায় দেবাকে আখি রুমের মধ্যে ওষুধ বের করে দিতে যায়। তখন দেবা ওষুধগুলো হাতে না নিয়ে আখির খুব কাছাকাছি চলে আসে আর তার কালটা ধরে বলে ওঠে, আখি তুমি আমার কাছে এলে আমার হার্টবিটটা বেড়ে যায়, তুমি আমার সব, তোমাকে ছাড়া আমি এক মুহূর্তও থাকতে পারবো না। তখনই আখি লজ্জা পেয়ে যায় আর দেবাকে জড়িয়ে ধরে। দেবাও তখন আখিকে জোরে জাপটে ধরে বলতে থাকে, I love you Akhi, I love you. আখিও তখন দেবাকে জড়িয়ে ধরা অবস্থায় বলে ওঠে, I love you two. এই কথা শুনে দেবা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় বিছানায় একে অপরের খুব কাছাকাছি চলে আসে। অন্যদিকে দেখা যায় ঝিলিক আর গৌরব দুজন দুজনের খুব কাছাকাছি চলে আসে। এদিকে সেই সময়ই কালীপদ, আতর, গার্গী, অর্ক সবাই মিলে দুই দলে ভাগ হয়ে গিয়ে দুজনের রুমে গিয়ে কান লাগিয়ে সকল কথাই শুনতে থাকে। কালীপদর কারণে বাইরে শব্দ হলে ঝিলিক আর আখি দুজনেই দরজা খুলে দেখতে পায় আতর, গার্গী, অর্ক ও কালীপদ দুজনের দরজায় কান লাগিয়ে সকল কথাই শুনছে। আর দরজা খুলে দেওয়াতে তারা দুই দলেরই সবাই হুড়মুড় করে পড়ে যায়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে।